ভালো থাকতেই হবে সবাইকে। নক্ষত্র প্রবেশ করছে শনির নক্ষত্রই দশই জুলাই দু হাজার চব্বিশ রাত তিনটে বেজে এক মিনিট উনিশ সেকেন্ডে রাহু শনির নক্ষত্রে প্রবেশ করছে। তুলা রাশির কেমন হবে এই যে নক্ষত্রে প্রবেশ করছে রাহু শনির নক্ষত্রে? একটা জিনিস জানতে হবে যে স্যাটার্নের এজেন্ট, শনির এজেন্ট হয়ে কাজ করে রাহু। রাহু একটা ছায়া গ্রহ যার কে নিয়ন্ত্রণ করছে, অন্য একটি গ্রহের ওপর আশ্রয় করে চলে। যেহেতু রাহু মীন রাশিতে আছে, বৃহস্পতির ঘরে জল রাশির ঘর, সেখানে রাহু এতদিন বুধের নক্ষত্রে ছিল, রেবতীর ছাব্বিশ নম্বর নক্ষত্রে প্রবেশ করছে। রাশির কেমন হবে? তুলা রাশির একটা ভিডিও শনি bakri fol kemon সেটা হয়তো আপনারা দেখেছেন, নাহলে দেখবেন ওই ভিডিওটা যারা দেখেননি। এখন থেকে আমার যে ভিডিও হচ্ছে যেগুলো করছি, প্রত্যেকটা গ্রহ অনেকে জানে সপ্তমী দৃষ্টি দেয় আর দু চারটে জায়গায় দেয়, পাঁচ সাত নয়, এটা অনেকে জানে, এই এই ব্যাপার অনেক জ্যোতিষী বলে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, গ্রহরা এক একটা জায়গায় এক এক রকম ভাবে দৃষ্টি দেয়। যেমন রাহু গ্রহ বক্রি থাকে, দৃষ্টি দিচ্ছে রাহু, দ্বিতীয় দৃষ্টি পড়ছে তুলা রাশির পঞ্চম ঘর, যেখানে শনি বক্রি হয়ে আছে, সেখানে পঁয়তাল্লিশ শনি বক্রি আছে। এখন থেকে কি হবে, মনের ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক, কাজ আপনাকে করতেই হবে, পরিশ্রম আপনাকে করতে হবে, হয়রান হবেন, মানসিক কিছু জায়গায় আঘাত পাবেন, কি প্রতারণা হবে, কেউ কথা দিয়ে কথা রাখবে না। তুলা রাশি তুলা লগ্ন আপনারা মিলিয়ে নেবেন। রাহুর তৃতীয় দৃষ্টি তিরিশ কলা মকর রাশিতে দিচ্ছে, খুব একটা এফেক্টেড হবে না, গৃহবাড়ি মাতৃস্থান নিয়ে খুব একটা সমস্যা হচ্ছে না। রাহুর চতুর্থ দৃষ্টি সেখানে তিরিশ কলা তুলা রাশি তৃতীয় ঘর, যানবাহন থেকে কিছুটা সাবধানে থাকতে হবে, ভ্রমণ দূর যাতায়াত এই জায়গায় আছে। রাহুর পঞ্চম দৃষ্টি ষাট, যেখানে আয় রোজগার তুলা রাশি দ্বিতীয় ঘর বৃশ্চিক রাশি, সেখানে খুব কন্টেস্ট চলছে, ওখানে রাহুর দৃষ্টি পড়ছে, তাহলে একটা কিছু ফটকা লাভ হচ্ছে তুলা রাশির। তুলা রাশির আর্থিক দিক থেকে উন্নতি এবং লাভ হচ্ছে রাহু গো শনির নক্ষত্রে আসার ফলে। যদি চেষ্টা ধৈর্য সহ যদি কোনো কাজ করেন তুলা রাশির মানুষেরা, অবশ্যই ডেভেলপ হবে, আর্থিক রোজগার উন্নতি হবে, নানান জায়গা থেকে উন্নতি হবে, দূর জায়গা থেকে উন্নতি হবে, বিদেশ থেকে অর্থ প্রাপ্তি, অর্থ লাভ হবে তুলা রাশি তুলা লগ্ন। লগ্নের ওপর রাহু ষষ্ঠ দৃষ্টি পড়ছে তিরিশ কলা, শারীরিক দিক থেকে খুব একটা সমস্যা করছে না। সপ্তম দৃষ্টি রাহুর পড়ছে কন্যা রাশিতে, যেখানে কেতু আছে হস্তা নক্ষত্র। বাধ্য হয়ে আপনাকে ব্যয় খরচা করতে হচ্ছে। যানবাহন থেকে সাবধানে থাকতে হবে, ঘুমের সমস্যা। রাহুর অষ্টম দৃষ্টি পড়ছে ফোরটি ফাইভ কলা সিংহ রাশিতে, তুলা রাশির একাদশ ঘর, সেখানে আপনাকে অনেকটা পরিশ্রম করতে হবে। সন্তান স্থান নিয়ে কিছুটা সমস্যা, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চতেও সমস্যা থাকছে। প্রচুর পরীক্ষা দিতে হবে, স্টুডেন্টদের খাটতে হবে, ধৈর্যশীল হতে হবে, পরিশ্রম করতে হবে পড়াশোনাতে। সন্তান নিয়ে কিছু সমস্যা, লাভ রোমাঞ্চই সমস্যা থাকছে। এবার ভণ্ডতা, ছলনাকারী, ভালোবাসাতে বেইমানি, বিশ্বাসঘাতকতা, হতাশা এগুলো আসবে, মানসিক কষ্ট দেবে। তুলা রাশি তুলা লগ্নর ভালো দিকও আছে, যদি ন্যায় নিষ্ঠাভাবে যদি থাকে তো রাহু কিন্তু অনেক কিছু করবে। যাদের কঠিন হৃদয় তাদের তো খুব ভালো থাকবে তারা। রাহুর নবম দৃষ্টি ষাট পড়ছে কর্ম কাজে পেশায়, সেখান থেকে একটা যথেষ্ট উন্নতি এবং ডেভেলপ, আর্থিক লাভ হচ্ছে। তুলা রাশি নতুন কোনো কর্ম পাবেন, কর্মপ্রাপ্তি, কর্ম লাভ এগুলো হচ্ছে। দশম দৃষ্টি ফোরটি ফাইভ রাহুর নবম স্থান তুলা রাশির ফোরটি ফাইভ কলা, সেখানটা খুব ভালো হচ্ছে। একাদশে দৃষ্টি থাকছে না, যেখানে অষ্টম ঘর, খুব একটা ভয় নিয়ে ভয় নিয়ে কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই। সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে রাহু, দৃষ্টি হচ্ছে ষাট কলা, সেখানটায় বিবাহিত জীবন, ম্যারিড লাইফে সমস্যা, ঝামেলা এখানে আসছে, পরিশ্রম করতে হবে, হয়রান হয়ে যেতে হবে, ঠক বা জোচ্চোর এইবার সব ধরা পড়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে শেয়ার বিজনেস, পার্টনারশিপ বিজনেসে আপনার কাস্টমার খরিদ্দার ব্যবসা ক্ষেত্রে বদমাইশি করতে পারে, ঝামেলা করতে পারে, সেগুলো থেকে সাবধানে থাকতে হবে। বিবাহিত জীবনে সমস্যা অশান্তি আসবে, এবার বুঝতে পারবেন ভালো মন্দটা বুঝতে পারবেন ম্যারিড লাইফে। সন্তান নিয়ে কিছু সমস্যা আসছে, সন্তানের যানবাহন থেকে সাবধান, সন্তানের নিরাপত্তা থেকে সতর্ক থাকতে হবে, নিরাপত্তার দিক থেকে। গৃহবাড়ি থেকে অনেকটা সুখ শান্তি আসছে, মাতৃস্থান অনেকটা ভালো হয়ে যাচ্ছে, যেহেতু রাহুর খানিকটা দৃষ্টি ভালো। আরো কিছু নক্ষত্রগত ফল আছে, সেগুলো তুলা রাশির চিত্রা যে নক্ষত্র আছে, চিত্রা নক্ষত্র তুলা রাশির যে ব্যয় খরচাগুলো ছিল সেগুলো কমে যাচ্ছে চিত্রা নক্ষত্র।
আর বিশাখা নক্ষত্র কিছু কিছু জায়গায় ভ্রমণ হতে পারে, হঠাৎ ভ্রমণ হতে পারে, কিন্তু চঞ্চলতা অস্থিরতা বেড়ে যাবে। আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। যে কোনো রকমের আপনাদের সমস্যা, নিজের বিষয়, আপনার পরিবারের কারো, আপনার সন্তান, যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার হাত দেখা কেমন মানুষ জানে, আমি ওই বলি না এটা করি ওটা করি এটা পারি, হাতের ছবি দেখে ওইভাবে ভিডিও করে দেখাই না যে এইখান থেকে এই থাকলে এই রেখা থাকলে ওইভাবে। অনেক ছোট থেকে যদি বহুদিন এই জ্যোতিষে জীবনে আছি, এখনো মনে করি যে আমাকে আরো ভালো ভালো জিনিস অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনাদের আশীর্বাদ আর দোয়া, মানুষ আমাকে বিশ্বাস করে, সকল সম্প্রদায়ের মানুষ, শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরের মানুষও বিশ্বাস করে। এই বাংলাদেশ, তারাও আমাকে ভারতের বাইরে থেকেও এই কুষ্টি বিচার, রেমেডি, প্রেডিকশন সমস্ত কিছু নেয়, বিশ্বাস করে মানুষ। স্টেটের বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যের মানুষরাও আমাকে খুব সম্মান ভক্তি করে এবং আমার কাছ থেকে কুষ্টি বিচার, হাত দেখা, যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার কাছে আসে, যোগাযোগ করে। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তুলা রাশি রাহুর যে কেমন ফল যাবে, এই যে প্রবেশ করেছে শনি নক্ষত্র, আমার যে বিচার, আমি একটা জিনিস দেখাচ্ছি, আমি একটা খাতায় করেছি অঙ্ক, কিন্তু বলতে তো হবে। এই দেখে নিন, আপনারা দেখে নিন, এই কাগজটায় আমার শুধু একটু ম্যানুয়াল করা আছে, সে তো হাতে কলমে করা একটা হিসেব। আমি কারোর জিনিস ব্যবহার করি না, নিজে তৈরি করি, নিজের বিচার বুদ্ধিতে, ভগবানের আশীর্বাদ, ওপরওয়ালার আশীর্বাদ, দোয়া। বর্তমানে রাহু শনির নক্ষত্রে প্রবেশ করছে দশই জুলাই, বৃহস্পতির নক্ষত্রে আছে। কেমন মজা ব্যাপার, বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে আছে, চন্দ্র তো এক একটা জায়গায় যাচ্ছে, এক এক রকম নক্ষত্র নিচ্ছে, সেখানে রাশি হচ্ছে। উনিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট এক সেকেন্ড বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, মৃগশিরা নক্ষত্রে যাবে। তুলা রাশির একটা হঠাৎ প্রাপ্তি চলে আসছে, অর্থ লাভ, সম্পত্তি লাভ, মামলা মোকদ্দমা থেকে উন্নতি, হঠাৎ চাকরি লাভ, অনেক কিছু পাচ্ছে তুলা রাশি। তুলা রাশির আগস্ট মাস এটা পাচ্ছে, কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। তুলা রাশিতে যখন প্রবেশ করবে সেপ্টেম্বরের মাসে আঠেরো তারিখে, তখন তুলা রাশির সময় সব থেকে ভালো আসবে। বৃহস্পতিও বক্রি হতে শুরু করবে, ভালো হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর থেকে। সকলে ভালো থাকুন, নমস্কার।